অভিনেতা হুমায়ুন ফরিদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল চার বছরের। সেই সংসারে ফুটফুটে একটা মেয়ে জন্মেছিল। উনিশশো চুরাশি সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সেই বছরেই হুমায়ুন ফরিদি অভিনেত্রী সুবর্ণা মুস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন। আর এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হলো নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে খুব বেশি পছন্দ করে। যে কষ্ট হুমায়ুন ফরিদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে দুই যুগের বেশি সময় অপেক্ষা করতে হয়নি তাকে। দুই হাজার আট সালে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে চোদ্দ বছরের ছোট একটা ছেলেকে বিয়ে করে ফেললেন সুবর্ণা মোস্তফা। সেই দৃশ্যটিও ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের এক জেলায় সংঘটিত হওয়া একটা ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তদন্ত করার পরে জানা গেল ভয়ঙ্কর একটা তথ্য, যে বাবাকে হত্যা করা হয়েছিল সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিল। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে গড়ায় গন্ডায়, একটু কৃপণতা করেনি। মানুষের চূড়ান্ত বিচারের জন্য ঈশ্বর পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেই দিয়ে থাকেন। আধুনিক সমাজে যেটাকে বলে Revenge of nature, এটা সত্য, কোনো অংশেই মিথ্যে নয়। আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একই কষ্টটা আমাদেরকে দেবে। পৃথিবীটা এভাবেই ফাংশন করা হয়েছে। কাজেই নিজের ব্যাপারে সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। কবিগুরু লিখে গেছেন অনেক বছর আগে যে প্রত্যেক সামান্য ত্রুটি, ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে, ঘটায় প্রমাদ। তাই সতর্ক থাকবেন।